আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। রাসূল করিম রাউফুর রহিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন আমার উপর সকালে 10 বার এবং সন্ধ্যায় 10 বার দরুদ শরীফ পাঠ করে, কিয়ামতের দিন আমি তার জন্য শাফাআত করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম এর এই অনুষ্ঠানে। আমরা এই অনুষ্ঠানে কোনো একজন নবী এবং তার ইলম সম্পর্কে আলোচনা করে থাকি। আজও এর ব্যত ঘটবে না। আজ ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমরা হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে আমরা আলোচনা শুনব। হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার পছন্দনীয় নবী ছিলেন। তিনি আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা মুর্দা জীবিত করার উপর নিজের কুদরত দেখিয়েছিলেন, যার মাধ্যমে তিনি আইনুল ইয়াকিন ওয়ালাদের অন্তর্ভুক্ত ছিলেন, অর্থাৎ স্বচক্ষে আল্লাহ তাআলার কুদরত দেখেছেন। তিনি আলাইহিস সালাতু ওয়াসসালামকে বনি ইসরায়েলের জন্য নিজের কুদরতের একটি হতবাক করা নিদর্শন আল্লাহ তাআলা বানিয়ে দিলেন। 100 বছর পর্যন্ত আল্লাহ তাআলা তাকে ওয়াফাত দিলেন, আর এটা দেওয়ার পরে তিনি যেভাবে 40 বছর বয়সে ওয়াফাত পেয়েছিলেন, ওই আল্লাহ তাআলা আবার তাকে জীবিত করে দিলেন ওই 40 বছর অবস্থায় যেমন ছিলেন তেমন অবস্থায়। অথচ তার সন্তান তার সামনে বৃদ্ধ দেখা যেত এবং তার এমনকি নাতি পর্যন্ত বৃদ্ধ দেখা যেত, কিন্তু তিনি যুবক দেখা যেতেন। হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে আলোচনা করেছেন সূরা বাকারার আয়াত নং 259-এর মধ্যে এবং সূরা তওবার 30 এবং 31 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উযাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে আলোচনা করেছেন। তার নাম হচ্ছে উযাইর, আর একটি উক্তি অনুযায়ী তার নসব নামা হচ্ছে উযাইর বিন সুরাইক বিন আদিয়া বিন আইয়ুব বিন দরজানা বিন আরি বিন তাকি বিন আসবু বিন ফখাস বিন আজির বিন হারুন বিন ইমরান। প্রসিদ্ধ উক্তি হচ্ছে যে উযাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম বনি ইসরাইলের নবী ছিলেন এবং তার নবুয়ত হচ্ছে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের পরে এবং জাকারিয়া এবং হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের পূর্বে মাঝামাঝি যুগের মধ্যে ছিল। হযরত ওয়াহাব বিন মুনাব্বিহ রহমতুল্লাহি তাআলার থেকে বর্ণিত যে আল্লাহ হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন যে নিজের পিতামাতার সাথে তুমি কল্যাণমূলক আচরণ করো, যে কেউ নিজের পিতামাতার সাথে কল্যাণ করবে আমি তার প্রতি সন্তুষ্ট হব, আর যখন আমি সন্তুষ্ট হব তখন তাকে বরকত দেব, এবং যখন আমি বরকত দেব তখন তার বরকত চতুর্থ নসল পর্যন্ত বাকি থাকবে। তিনি আলাইহিস সালাতু সালাম চমৎকার গুণের অধিকারী ছিলেন, চমৎকার গুণের মালিক ছিলেন, যার মধ্যে একটি গুণ হচ্ছে তিনি আলাইহিস সালাতু সালামের যুগে তাওরাতের এলেম ছিল, তিনি তাওরাত তার মুখস্থ ছিল, কিন্তু অন্য কারো মুখস্থ ছিল না। আল্লাহ তাআলা মুর্দা জীবিত করাকে তার মাধ্যমে তিনি প্রদর্শন করলেন। উজাইর আলাইহিস সালাতু সালামকে মুর্দা জীবিত করাটা তিনি দেখালেন, তার কুদরতকে প্রকাশ করলেন। যেমন বাল লাবিসতা মিয়াতা আমিন ফানজুর ইলা তুআমিক, বরং তুমি 100 বছর পর্যন্ত অবস্থান করেছিলে। ফানজুর ইলা তুআমিক, তুমি তোমার খাবারের দিকে দেখো, বা শারাবিকা, এবং তোমার শরবতের দিকে দেখো, লাম ইয়াতাসান্না, এখনও নষ্ট হয়নি। ওয়ানজুর ইলা হিমারিক, এবং তোমার গাধাকে দেখো, ওয়ালি নাজআলাকা আয়াতাল লিন্নাস, আমি যাতে করে এটা মানুষের জন্য কি নিদর্শন বানিয়ে দিই। ওয়ানজুর ইলাল ইজামি, তুমি তার হাড্ডির দিকে দেখো, কাইফা নুংশিজুহা, কীভাবে বিক্ষিপ্ত হয়ে গেছে। সুম্মা নাকসুহা লাহমা, অতঃপর আমি কিভাবে ওই হাড্ডির মধ্যে মাংস পরিধান করিয়ে দিই। যখন বনি ইসরাইলের বদ আমলগুলো বেড়ে গেল, গুনাহ বেড়ে গেল, তখন তাদের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে এই আযাব আসলো যে বখতে নাসার বাবলি, এক কাফের বাদশাহ অনেক বড় বাহিনীর সাথে বাইতুল মুকাদ্দাসের উপর আক্রমণ করলো, আর সেটা ফাতাহ করার পরে এবং সেটা বিজয় করার পরে মানুষকে তিনটা অংশে বিভক্ত করে দিল। তিনটা অংশের মধ্যে থেকে একটা অংশকে সে কতল করে দিল, আর একটা অংশকে সিরিয়ার মধ্যে বিক্ষিপ্তভাবে পাঠিয়ে দিল, আর একটা অংশকে গোলাম বানিয়ে নিল। হযরত উযাইর আলাইহিস সালাতু সালাম সেই গোলামদের, ওই কয়েদিদের মধ্যে বন্দী ছিলেন। এরপর কাফির বাদশাহ পুরো বাইতুল মুকাদ্দাসকে পুরা ধূলিসাৎ করে দিল, টুকরো টুকরো করে দিল, যতগুলো প্রাসাদ ছিল ভেঙ্গে চুরমার করে দিল। এদেরই ফাসাদ সম্পর্কে আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইলের 4 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। কিছুদিন পর হযরত উযাইর আলাইহিস সালাতু সালাম বখত নসরের বন্দি থেকে, কয়েদখানা থেকে তিনি মুক্তি পেলেন। তিনি আলাইহিস সালাতু সালাম বাইতুল মুকাদ্দাসের পাশ দিয়ে অতিক্রম করছিলেন, আর তার একটা বাসনে খেজুর আর একটা পেয়ালার মধ্যে আঙ্গুরের রস ছিল, আর তিনি গাধার উপর আরোহণ করেছিলেন। তিনি দেখলেন সকল বস্তিগুলো ভেঙে চুরমার অবস্থায়, বিক্ষিপ্ত অবস্থায় পড়ে আছে। এগুলো দেখে তিনি চিন্তা করতে লাগলেন আর বলতে লাগলেন, আন্না ইউহি হাযিহিল্লাহু বা'দা মাউতিহা, আল্লাহ তাআলা কি এদেরকে মৃত্যুর পরে আল্লাহ তাআলা জীবিত করবেন?
এরপর উজাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম তার বাহনকে কি করলেন, ওই পশুকে, গাধাকে বেঁধে দিলেন আর তিনি নিজে আরাম করতে লাগলেন। সেই অবস্থায় তার রূহ কবজ করে নেওয়া হলো এবং গাধাও মারা গেল। এটা সকালবেলা হয়েছিল। এর 70 বছর পর, অর্থাৎ উজাইর আলাইহিস সালাতু ওয়াসসালামের ইন্তেকালের 70 বছর পর আল্লাহ তাআলা ইরানের একজন বাদশাকে প্রাধান্য দিলেন। আর সে কি করলো, সৈন্যবাহিনী নিয়ে বাইতুল মুকাদ্দাসে পৌঁছলো এবং খুব সেখানকার বাদশাকে পরাজিত করে আবার বাইতুল মুকাদ্দাসকে আবাদ করে দিল। যেভাবে যে অবস্থায় ছিল তার চেয়ে উত্তম অবস্থায় ওই ইরানের বাদশাহ সেই অবস্থায় করে দিল। তো এই 70 বছরের মধ্যে হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘুমিয়েছিলেন, তার কোনো হুঁশ ছিল না। আর আল্লাহ তাআলা এই ঘটনাকে তার চোখের মধ্যে তিনি কি আল্লাহ তাআলা গোপন রাখলেন। আর উযাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম যে ঘুমিয়েছিলেন কেউ কিন্তু তাকে দেখে নাই। আল্লাহ তাআলা কী করলেন, উযাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার গাধা এবং শরবতগুলোকে মানুষের দৃষ্টি থেকে গোপন করে রাখলেন। এভাবে তার ওয়াফাতের 100 বছর অতিবাহিত হয়ে গেল। এরপর আল্লাহ তাআলা তাকে জীবিত করলেন। প্রথমে আল্লাহ তাআলা তার চোখকে জীবিত করলেন, তিনি তার চোখ খুলে গেল, চোখ দ্বারা তিনি নিজে দেখলেন তার শরীরগুলো কি মৃত আছে। আর তার চোখ দিয়ে তিনি দেখছেন যখন তার হাতগুলো জীবিত হচ্ছে, তার পাগুলো জীবিত হচ্ছে, তার শরীরগুলো জীবিত হচ্ছে। তারপর তিনি দেখলেন যে ওই যে গাধা পাশে রাখা ছিল, হাড্ডিগুলো রাখা আছে, হাড্ডি চমকাচ্ছে, মাংস টাংস নাই। কিন্তু আল্লাহ তাআলা কী করলেন, আবার তার সামনে গাধাকে জীবিত করে দিলেন আর শরবত আগের মতো অবস্থায় ছিল। আল্লাহ তাআলা এই ঘটনাটাকে কোরআনের মধ্যে এভাবে উল্লেখ করছেন। আল্লাহ তাআলা জিজ্ঞেস করছেন যে কাম লাবিস্তা, তুমি কতদিন তুমি ঘুমিয়েছ? উযাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে হে আল্লাহ, আমি একদিন অথবা একদিনের চেয়ে কম ঘুমিয়েছি। আসলেই তিনি মনে করেছেন যে আমি তো একদিন বা একদিনের চেয়ে কম ঘুমিয়েছি। আল্লাহ তাআলা বললেন যে বাল লাবিস্তা মিয়াতা আমিন, না না, তুমি একদিন বা একদিনের চেয়ে কম ঘুমাওনি, বরঞ্চ তুমি 100 বছর ঘুমিয়েছ। ফাংজুর ইলা তো আমিকা, তুমি তোমার খাবারকে দেখো, বা শারাবিকা, এবং তোমার শরবতকে দেখো, লাম ইয়াতাসান্না, এখনও সেটা নষ্ট হয়নি। আর ওয়াংজুর ইলা হিমারিক, আর তোমার গাধাকে দেখো, ওয়ালিনাজ আলাকা আয়াতাল লিন্নাস, যাতে করে আমি তোমাকে মানুষের জন্য নিদর্শন বানিয়ে দিব। ওয়াংজুর ইলাল ইজাম, তুমি গাধার হাড্ডিকে দেখো, কাইফা নুনশিজুহা, সেটা কিভাবে বিক্ষুব্ধ অবস্থায় পড়ে আছে, যাতে করে তুমি বুঝতে পারো যে এটা 100 বছর হয়ে গেছে। সুম্মা নাকসুহা লাহমা, আমি কিভাবে দেখো গাধার মধ্যে মাংসগুলো পরিধান করিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ আজ্জা ওয়াজাল। দেখুন আল্লাহ তাআলার কী শান, শরবত 100 বছর গেলে নষ্ট হয় নাই, আর গাধার 100 বছর যে হাড্ডি হয়ে গেছে। আচ্ছা, গাধাও যদি জীবিত থাকতো, ওভাবে মাংস আলাদা থাকতো, মাংসগুলো পচতো না, তাহলে হয়তো বা উজাইর আলাইহিস সালামের বুঝতে একটু কষ্ট হইতো, যে দেখতেন তো শরবত তো এখনও নষ্ট হয়নি, গাধা তো ওভাবে আছে। তিনি মনে করতেন যে হয়তো গাধা কালকে মারা গিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা এটা দেখাতে চাচ্ছেন, দেখো শরবত এখনও নষ্ট হয় নাই, কিন্তু গাধা যে মারা গিয়েছে তার যে হাড্ডিগুলো পড়ে আছে সেটা 100 বছর অতিবাহিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো দেখুন মাদানী চ্যানেলের দর্শক বন্ধু, এটা হচ্ছে আল্লাহ তাআলার কুদরত। আল্লাহ তাআলা চাইলে মানুষকে, আল্লাহ তাআলা আমাদেরকেও কিয়ামতের দিন জীবিত করবো। আমরা কবরের মধ্যে থাকবো, কিন্তু আল্লাহ তাআলার হুকুমে আমরা জীবিত হয়ে যাব। আল্লাহ তাআলা স্বচক্ষে এটা উজাইর আলাইহিস সালামকে দেখিয়েছিলেন। আচ্ছা, এখনও দেখা যায়, অনেক সময় দেখা যায় কবরের মধ্যে যে একই কবরের মধ্যে, একই বাতাসের মধ্যে, একই আকাশের নিচে যে অনেকগুলো লোক মারা গেছে, তাদের মাংস পচে গেছে, হাড্ডিগুলো পুরো বিক্ষিপ্ত হয়ে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে। কিন্তু আবার দেখা যায় কোনো বুজুর্গের কবর হঠাৎ করে খুলে গেল, তাদের দেহ এখনও কি আছে, ওই সুরক্ষিত অবস্থায় আছে। হয়তোবা তিনি হাফেজ ছিলেন, হয়তোবা তিনি আলেম ছিলেন, হয়তোবা তিনি মুত্তাকি পরহেজগার ছিলেন, মুফতি ছিলেন, যার কারণে তার বডি এখনও গলে নাই। তো কিছু কিছু লোক আছে যারা বেশি অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করে, তাদের দেহ গলবে না, মাটি খাবে না। হাফেজ ও কুরআন যারা হালাল হারামের উপর আমল করে, তাদের শরীর মাটি ভক্ষণ করবে না। তারপর আলিমে দিন, তারপর যারা শহীদগণ, তারপর আম্বিয়া আলাইহিস সালাম, তাদের শরীরকে মাটি ভক্ষণ করবে না। হযরত উজাইর আলাইহিস সালাম এরপর কী করলেন, নিজের বাহনের উপরে আরোহণ করলেন এবং নিজের বাড়িতে গেলেন। মাথার চুল এবং দাড়ি সাদা হয়ে গিয়েছিল, কিন্তু বয়স ওই 40 বছরই ছিল। আন্দাজ করে তিনি বাড়িতে পৌঁছলেন। একজন বৃদ্ধা নারীকে দেখলেন যে পা দিয়ে হাঁটতে পারছিল না, কিন্তু আর চোখও ছিল না। আর ওই বৃদ্ধা মহিলাটা উজাইর আলাইহিস সালামের ঘরের দাসী ছিল। আর উজাইর আলাইহিস সালাম কী করলেন, ওই বৃদ্ধা নারীকে জিজ্ঞেস করলেন যে এটা কি উজাইরের বাড়ি? সে বলে হ্যাঁ হ্যাঁ, এটা তো উজাইর আলাইহিস সালামের বাড়ি। ওই বৃদ্ধা মহিলাটা জিজ্ঞেস করতে লাগলো যে আচ্ছা উজাইর কোথায় আছে? তার অদৃশ্য হওয়ার, তার হারানোর তো 100 বছর হয়ে গেছে। আর এটা বলে সে ওই বৃদ্ধা মহিলাটি কান্না করতে লাগলো। তিনি আলাইহিস সালাম বললেন, আমি উজাইর। সে বলল সুবহানাল্লাহ, এটা কিভাবে হতে পারে? তিনি বললেন, আল্লাহ তাআলা আমাকে শত বছর মৃত অবস্থায় রেখেছিলেন, এরপর আমাকে জীবিত করেছেন। সে বলল, হযরত উজাইর আলাইহিস সালাম যে দোয়া করতেন তা কবুল হতো, আপনি দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমার চোখকে ভালো করে দেয়, যেন আমি পুনরায় দেখতে পারি আর আপনাকে চিনতে পারি। উজাইর আলাইহিস সালাম দোয়া করলেন। উজাইর আলাইহিস সালামের দোয়ার বরকতে আল্লাহ তাআলা ওই বৃদ্ধা নারীকে চোখ দান করলেন। আর উজাইর আলাইহিস সালাম তার হাত ধরলেন আর বললেন, খোদার হুকুমে তুমি উঠো। তো তার যে পায়ের মধ্যে সমস্যা ছিল সে পাটা ভালো হয়ে গেল, চোখও ভালো হয়ে গেল। এরপর ওই বৃদ্ধা নারীটি উজাইর আলাইহিস সালামকে দেখে চিনে ফেললেন।
এটা হযরত উযাইর আলাইহিস সালামের মুজিজা ছিল এবং আল্লাহ তাআলা এমন মুজিজা তার নবীগণকে দান করে থাকেন। এরপর ওই বাঁদি কী করলো, বানি ইসরাইলের এলাকার মধ্যে নিয়ে গেলেন। সেখানে এক মজলিসের মধ্যে উযাইর আলাইহিস সালামের ছেলেও বসেছিল, যার বয়স 118 বছর হয়ে গিয়েছিল, আর তার নাতিও ছিল যে বৃদ্ধ হয়ে গেছিল, তার ছেলের নাতি সেও বৃদ্ধ হয়ে গেছিল। বৃদ্ধা মজলিসের মধ্যে উচ্চ আওয়াজে বলতে লাগলো, ইনি হচ্ছেন উযাইর আলাইহিস সালাম, ইনি এখানে তশরিফ এনেছেন। তো যেখানে মজলিসের মধ্যে যে লোকগুলো বসেছিল তারা বিশ্বাস করছেন এটা কিভাবে সম্ভব যে আমরা যাকে দেখছি তার বয়স 40 বছর আর তার সামনে তার ছেলের বয়স 118 বছর, তার নাতিগুলো আছে, ইনি কিভাবে এবার জীবিত হতে পারেন? তখন ওই বৃদ্ধা নারী বলতে লাগলো, দেখো তোমরা আমাকে দেখো, দেখো আমার চোখ ছিল না, ইনার দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাকে চোখ দান করেছেন। আমি পায়ে হাঁটতে পারতাম না, ইনার দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমার পা ভালো করে দিয়েছেন। তখন তার ছেলে দাঁড়ালো আর দাঁড়িয়ে বলল যে আমার বাবার পিঠের মধ্যে চুল দ্বারা একটা চাঁদের মতো একটা আলামত ছিল, যদি এই আলামত থাকে তাহলে তিনি অবশ্যই আমার বাবা। তো তার চাদর সরিয়ে, কাপড় সরিয়ে দেখা হলো যে ওই চুল দিয়ে চাঁদের আকৃতির মতো একটা আকৃতি পিঠের মধ্যে বানানো ছিল। সবাই চিনে ফেললো উযাইর আলাইহিস সালাম। মজলিসের মধ্যে যারা বসেছিল তাদের মধ্যে একজন লোক বলল যে আমার বাবা কি করেছিলেন যে তৎকালীন যুগে তাওরাতকে মাটির নিচে সংরক্ষণ করে রেখেছিলেন। আর এদিক উযাইর আলাইহিস সালাম বলছেন যে দেখো আমি উযাইর, আমারই শুধু তাওরাত মুখস্থ ছিল। তিনি পুরো তাওরাত কি করলেন, তাদের সামনে শুনিয়ে দিলেন। তো ওই লোকটা বলল যে আমি ওই আমার বাবা যেখানে তাওরাত রেখেছিলেন সেই তাওরাত আমি নিয়ে আসছি, ওই তাওরাতের সাথে আমি মিলিয়ে দেখব। এদিক কি করলেন, উযাইর আলাইহিস সালাম তাওরাতকে আবার ওটা লিপিবদ্ধ করেন, তা যে মুখস্থ ছিল তো ওটা লিখিয়ে ফেললেন। তো ওই লোকটা যেই পাণ্ডুলিপিটা নিয়ে আসছে আর উযাইর আলাইহিস সালাম যে পাণ্ডুলিপি লিখিয়েছেন ওটা যখন মিলিয়ে দেখা হলো হুবহু এক ছিল। এটা মুজিজা ছিল উযাইর আলাইহিস সালামের। হয়তোবা এই কারণেই ইহুদিদের একটা গোত্র হযরত উযাইর আলাইহিস সালামকে বলেছিল যে আল্লাহ তাআলার পুত্র, তারা নিজেদের আকীদাকে বিনষ্ট করেছে। আর কোরআনে কারীমের মধ্যে এই কথাটা মজুদ রয়েছে যে ইহুদিদের একটা দল হযরত উযাইর আলাইহিস সালামকে আল্লাহ তাআলার পুত্র সাব্যস্ত করেছে। আল্লাহ তাআলা বলছেন ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা বলল যে উযাইর হচ্ছে আল্লাহ তাআলার পুত্র। ওয়াকালাতিন নাসারা আল মাসিহ ইবনুল্লাহ, খ্রিস্টানরা বলল যে ঈসা আলাইহিস সালাম হচ্ছেন আল্লাহ তাআলার পুত্র। সেটা হচ্ছে তাদের মৌখিক কথা। এর পূর্বে কাফিররা এই ধরনের কথা বলতো। কাতালাহুমুল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে মৃত্যুদান করুক। আন্না ইউফাকুন, তারা কোন দিকে যাচ্ছে, তারা কোথায় যাচ্ছে? দেখুন প্রিয় ইসলামী ভাইরা, ইহুদিরা হযরত উযাইর আলাইহিস সালামের মুজিজা দেখে আল্লাহর পুত্র বলা শুরু করে দিল। এদিক খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের মোজেজা দেখে পুত্র বলা শুরু করে দিল। কিন্তু আল্লাহ তাআলা স্ত্রী থেকে পবিত্র, সন্তান থেকে পবিত্র। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলুন আল্লাহ তাআলা এক। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি। ওয়ালাম ইউলাদ, এবং তাকেও কেউ জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার মতো কেউ নেই। তো প্রিয় ইসলামী ভাইরা, একটু লক্ষ্য করুন, একটু দেখুন, একটু বুঝুন যে প্রিয় ইসলামী ভাইরা, যে আল্লাহ তাআলা সূরা ইখলাসের মধ্যে নিজের বৈশিষ্ট্যকে তুলে ধরেছেন। যিনি আল্লাহ হবেন তিনি এক হবেন, তিনি অমুখাপেক্ষী হবেন, তিনি কাউকে জন্ম দেবেন না এবং তাকে কেউ জন্ম দিবে না। এটা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য খাস। তো আল্লাহ তাআলার জন্য উজাইর আলাইহিস সালামকে যে পুত্র বলবে সে তো ইমানের দায়রা থেকে, ইমানের সীমাবদ্ধতা থেকে, ইমানের সীমারেখা থেকে বাইরে চলে যাবে, ইমান হারা হয়ে যাবে। যে ঈসা আলাইহিস সালামকে পুত্র বলবে সে ইমানের সীমারেখা থেকে সে বাইরে চলে যাবে। আল্লাহু মুনাজ্জাহুন আনিল মাকান, আল্লাহ তাআলা জায়গা থেকে পবিত্র, আল্লাহ তাআলা সন্তান সন্ততি থেকে পবিত্র, আল্লাহ তাআলা স্ত্রী থেকে পবিত্র, আল্লাহ জিসমানিয়ত থেকে পবিত্র, আল্লাহ শরীর থেকে পবিত্র। আল্লাহর চোখ নেই কিন্তু আল্লাহ তাআলা দেখেন, আল্লাহর কান নেই কিন্তু আল্লাহ তাআলা শোনেন, আল্লাহর মুখ নেই কিন্তু আল্লাহ তাআলা বলেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে চোখ দিয়েছেন, আমরা চোখ দিয়ে দেখি, আমরা চোখের মুখাপেক্ষি দেখার জন্য, কিন্তু আল্লাহ তাআলা দেখার জন্য চোখের মুখাপেক্ষি নন। আল্লাহ তাআলা আমাদেরকে কান দিয়েছেন, আমরা শোনার জন্য কানের মুখাপেক্ষি, কিন্তু আল্লাহ শোনার জন্য কানের মুখাপেক্ষি নন। আল্লাহ তাআলা আমাদেরকে জুবান দিয়েছেন, মুখ দিয়েছেন, আমরা বলার জন্য আমরা মুখের মুখাপেক্ষি, কিন্তু আল্লাহ তাআলা বলার জন্য মুখের মুখাপেক্ষি নন। এই জন্য তো বলা হচ্ছে আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী। আর যে মুখাপেক্ষী হবে সে আল্লাহ তাআলা হতে পারে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেন যে আমি জানি না যে হুজুর আলাইহিস সালাম নবী কি না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই আদেশ দিয়েছিলেন, এই হুকুম যে দিয়েছিলেন, তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে হুজুর আলাইহিস সালামের নবুয়তের ব্যাপারে তখন জানা ছিল না। যখন আল্লাহ তাআলা আবার হুজুর আলাইহিস সালামের নবুয়তের ব্যাপারে জানালেন, তখন তিনি আয়াতে কারিমা তিলাওয়াত করলেন আর তার নবুয়তের ব্যাপারে মানুষকে জানালেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে কিয়ামতের দিন ইহুদিদেরকে ডেকে জিজ্ঞাসা করা হবে, তোমরা কার ইবাদত করতে? ইহুদিরা বলবে, আমরা আল্লাহর পুত্র উজাইরের ইবাদত করতাম। তাদেরকে বলা হবে, তোমরা মিথ্যা বলেছ, আল্লাহ তাআলার না কোনো স্ত্রী আছে আর না কোনো পুত্র।
তোমরা কি চাও? তারা বলবে, হে আমার রব, আমরা পিপাসার্ত, আমাদেরকে পানি পান করানো হোক। তো তাদেরকে ইশারা করা হবে যে তোমরা সেখানে কেন যাও না। এরপর তাদেরকে জাহান্নামের কাছে সমবেত করা হবে, একত্রিত করা হবে। আর ওই জাহান্নাম দেখতে মনে হবে মরীচিকার মতো। তারা মনে করবে এখানে পানি রয়েছে। আমরা যখন খড় রোদের দিন যখন আমরা ওই রোডে যাই, রোডে দেখা যায় দূরে পানি আছে, কিন্তু আসলে পানি থাকে না। বা মরুভূমিতে যখন হাঁটি তো দূরে দেখা যায় যে পানি আছে, কিন্তু সেই পানি পর্যন্ত কোনোদিন পৌঁছাতে পারবেন না। সেটা হচ্ছে কি মরীচিকা। তো ইহুদিদের জন্য জাহান্নামকে সেদিন মরীচিকার মতো করে দেওয়া হবে, আর তারা পানি চাইবে পান করার জন্য। তো আল্লাহ তাআলা বলবেন যে তোমরা যে পানি আছে তোমরা সেখানে চলে যাও। তো তারা সচক্ষে দেখবে যে আসলে পানি, কিন্তু যখনই তারা পানি পান করার জন্য যাবে তো তারা টুকরো টুকরো হয়ে তারা কোথায় জাহান্নামের মধ্যে পতিত হয়ে যাবে। তো প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাআলার সাথে কুফর করা থেকে আমরা বাঁচি। আমরা অনেক সময় দেখা যায় আমাদের মুখ দ্বারা এমন শব্দ বের হয়ে যায় যেটা কুফরি বাক্য থাকে। অনেক সময় মানুষ বলে যে উপরওয়ালা দেখছে। আল্লাহ তাআলা উপর থেকে পবিত্র। যখন কোনো উপর ছিল না, নিচ ছিল না, সামনে ছিল না, ডান ছিল না, বাম ছিল না, কিছু ছিল না, তখনও আল্লাহ তাআলা ছিলেন। আকাশ ছিল না, জমিন ছিল না, জান্নাত ছিল না, জাহান্নাম ছিল না, তখনও আল্লাহ ছিলেন। যখন কোনো দিক ছিল না তখনও তো আল্লাহ তাআলা ছিলেন। তো কেন বলছেন যে আল্লাহ তাআলা উপরে আছেন? আল্লাহ তাআলা উপর থেকে পবিত্র। বলবেন যে আল্লাহ তাআলা সন্নিকটে আছেন। অনেক সময় বাচ্চারা জিজ্ঞেস করে, বাচ্চাদেরকে যখন মায়েরা শিক্ষা দেয় তো বাচ্চারা এসে বলে যে আল্লাহ কোথায়? তখন মায়েরা অনেক সময় বলে যে আল্লাহ তাআলা উপরে আছে। নাউযুবিল্লাহি মিন যালিক। বলবেন যে আল্লাহ তাআলা আমাদের খুব সন্নিকটে আছেন। আল্লাহ তাআলা বলেছেন আমি মানুষের কণ্ঠরগের চেয়েও সন্নিকটে রয়েছে। আল্লাহ তাআলার যেন আমাদেরকে সঠিক আকীদা পোষণ করার, সঠিক আকীদা ধারণ করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবার একটা নতুন বিষয় নিয়ে উপস্থিত হবে আপনাদের সম্মুখে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।